বাবা মা হচ্ছে একটা সন্তানের ওষুধ। তো আমার বাবা মা চলে আসাতে আমার একদম মন টন ফুরফুরে হয়ে গেছে। এর ভিতরে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে কিভাবে আপনার বাবা মাকে আমেরিকাতে নিয়ে আসলেন, কোনো সমস্যা হয়েছিল কিনা, বা কিভাবে এত দূর পর্যন্ত আসলো তারা, মানে কোনো কিছু ছাড়াই। তো ভাবলাম কি যে এর ভিতরে আমার কিছু সমস্যা হয়েছিল আমার বাবা মা আসার সময়, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদের একটা ভালো সাজেশন দিব। আমার ভিডিওর মাধ্যমে প্রতিটা টাইমেই আমি একটা ভালো সাজেশন দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের উপকার হয়। সেই হিসেবে আজকেও বলতেছি, আমার আব্বা আম্মা আলহামদুলিল্লাহ দুই হাজার উনিশ সালে একবার আমেরিকাতে আসছিল, আয়ান যখন জন্মগ্রহণ করে তখন, আর এবারও আবার আসলো। তো সেকেন্ড টাইম আমার বাবা মা আমেরিকাতে, বাট ফার্স্ট টাইমে কোনো প্রবলেম হয়নি, বাট সেকেন্ড টাইমে কিছু সমস্যা হয়েছে, যে সমস্যাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি আপনারা আপনার বাবা মাকে নিয়ে আসতে যান, এই জিনিসগুলো একটুখানি খেয়াল করবেন, তাহলে দেখবেন কি তাদের কোনো প্রবলেম হবে না। যদিও মানে আব্বা মারও ওরকম বিশাল প্রবলেম হয়নি, এটা আমাদেরও কিছু ভুল ছিল, সেই ভুলটাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। সেটা প্রথমত দেখার পরে সব মেয়েরই ভালো লাগা কাজ করে, এটা তো আপনারা সবাই জানেন। এর ভিতরে একটা কথা বলি, আপনারা অনেকে বলছেন যে বাবা মাকে নিয়ে আসছো, শ্বশুর শাশুড়ি তো নিয়ে আসো নাই। আসলে আমার শ্বশুর অনেক আগেই দুই হাজার উনিশ সালে মারা যায়, উনি অনেক বয়স্ক ছিল, আমরা নিয়ে আসার চেষ্টা করতেছিলাম কিন্তু তার ভিতরেই মারা গেছে। এবং আমার শাশুড়ির বয়স অনেক, তো উনি প্লেনে উঠতে খুবই ভয় পায়। আমরা ট্রাই করতেছি যে উনাকে নিয়ে আসার, যে তার যেহেতু আমরা একটা বাড়ি কিনছি, আয়ান বড় হচ্ছে, আর একটা বেবি আসবে, আমার শাশুড়ি একটু আমাদের বাড়িতে আসবে, কিন্তু আসলে সেরকম পরিস্থিতি না। আমার শাশুড়ি অনেক বয়স্ক এবং অনেক অসুস্থ, সো উনি আসতে আসলে পারতেছে না। আর আর আব্বা মা আসছে তো আপনারা জানেন আমার যেহেতু বেবি হবে, সাহায্য করার জন্য, যার কারণে ওরা আরও আসছে। আর এরা একটু ইয়াং মানুষ, এই কারণেও আর একটু নিয়ে আসা। আর আমার শাশুড়ি ইয়াং না, অনেক বয়স্ক, আর উনি আসতেও চায় না, ভয় পায় প্লেনে উঠতে। যাই হোক, ওই বিষয়ে আমরা পরে কথা বলবো। আব্বা মার যে সমস্যাটা হয়েছিল সেই বিষয়টা একটা কথা বলি। সেটা হলো আমরা ওয়ান ওয়েতে টিকিট কাটছিলাম। অনেকেই আপনারা কিন্তু ভিজিট ভিসায়, আমার বাবা মা কিন্তু ভিজিট ভিসায় আসছে, তো অনেকেই কিন্তু ওয়ান ওয়েতে টিকিট কাটি রাখে। তো এখন আর ওয়ান ওয়েতে যদি টিকিট কাটা হয় সেই ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম হয়, যেটা আমার আব্বা মারও হয়েছিল। তো আমার আব্বা মা একটু আগে মানে এয়ারপোর্টে যাওয়াতে আমরা বেঁচে গেছি সত্যি কথা, না হলে পরে অনেকখানি প্রবলেমই আরও ফেস করতে হতো। তো ওখানে যাওয়ার পরে ইমিগ্রেশনে যে প্লেনের ইয়ে করে আর কি, ইমিগ্রেশনে বলছে যে আপনি তো ওয়ান ওয়েতে টিকিট কাটছেন, আপনি যদি যাওয়া আসার টিকিট না কাটেন তাহলে কিন্তু আপনাকে যাইতে পারবেন না। তো ওনারাও অনেক ভালো ছিল, সেটা বাংলাদেশে, আমার বাংলাদেশের ভাই বোনেরা ছিল, তো ওনারা যথেষ্ট পরিমাণ আব্বাকে সাহায্য করছে, তাই না আব্বা?
হ্যাঁ, সাহায্য অনেক সাহায্য করছে।
অনেক সাহায্য করছে। তো তারপরে আমরা ওই মুহূর্তে পাঁচ ছয় মিনিটের ভিতরে আমরা আবার হচ্ছে যাওয়ার টিকিটটাও কেটে ফেলি। কাটার কারণে আমার আব্বা মা কিন্তু আসতে পারছে। যারা এই চিন্তা করতেছেন যে ভিজিট ভিসায় এসে ওয়ান ওয়েতে টিকিট কাটার, তারা কিন্তু এই কাজটা করেন না। আমরা করছিলাম যে আমাদের যদি আমার যদি পরবর্তীতে আরও টাইম মানে ছয় মাসের পরে যদি দুই তিন মাস আব্বা মাকে যদি আবার রাখা লাগে বা আমার কোনো সমস্যা হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা মানে এক্সটেন্ড করব। কিন্তু এখন আর কিন্তু ওয়ান ওয়েতে টিকিট কাটলে হয় না, দুই ওয়েতে মানে যাওয়া আসার দুইটা টিকিট কাটতে হবে এবং ওই টিকিটটা দেখালে দেন হচ্ছে গান প্লেনে কিন্তু নেয়। সো এই বিষয়টা সবাই খেয়াল করবেন এবং খেয়াল করে তারপরে টিকিটটা কাটবেন। আমার মতো কিন্তু ভুল করেন না, কারণ আব্বা মা যদি প্লেনের মানে ওই এয়ারপোর্টে আগে না যাইতো তাহলে আমাদের মানে টিকিটটাই ক্যান্সেল হয়ে যেত, কারণ ওনারা তো সময়ও পাইতো না, তখন ইয়েও করতে পারতো না। তো যাই হোক, এটা একটা মানে আপনাদের জানানোর জন্যই বললাম। এছাড়া প্লেনে কোনো সমস্যা হয়নি, ওনারা খুব ভালোভাবেই আসছে। আর আমি শিখাই দিছিলাম কিভাবে ওয়াইফাই কানেক্ট করতে হয় বা কিভাবে কি করতে হবে, তো আব্বা সব কিছু করছিল। বাট সান ফ্রান্সিসকোতে এসে আব্বার ফোনটা ইয়ে হয়ে গেছিলো, আর প্লাস হচ্ছে আপনাদেরকে আমি হুইল চেয়ারে দিছিলাম, কিছু কথা জিজ্ঞাসা করছিল বুঝতে পারেনি, তো চেকিংয়ে দিছিল আব্বাকে, মাকে না। তো এই কারণে আমি আব্বার সাথে কানেক্ট হতে পারতেছিলাম না, তো খুবই টেনশন হচ্ছিল। পরে তো আব্বার সাথে দেখা মানে ইগো হয়ে গেল। যাক, আমার বাপ মা আমার কাছে চলে আসলো, আর এখন আমিও তো হ্যাপি হয়ে গেছি। তো ভালো থাকবেন ভাই বোনেরা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।